ও খোকা, বাপ, তুই কই গেলি? খোকা, ও খোকা, ও বাবা, এইডা না আমার খোকা। তুমি কি আমার খোকাডারে দেখছো? দেহ নাই। বাপ, তুমি কি আমার খোকাডারে দেখছো? তুমিও দেখো নাই, তুমিও না। তোমরা কেউ আমার খোকাডারে দেখো নাই, তোমরা কেউ আমার খোকাডারে দেখো নাই। জানো বাবা, আমার একটা মাত্র পোলা ছিল, ওর নাম দিছিলাম হামিদুর রহমান, আদর কইরা ডাকতাম খোকা। ওই যে, ওই যে 1971 সালে সে চারিদিকে যুদ্ধ আর যুদ্ধ আর যুদ্ধ। আমার খোকা আর ঘরে বইয়া রইল না, যুদ্ধে চইলা গেল। যাউনের সময় আমার জড়াইয়া ধইরা কইয়া গেল, মা, মা গো, যুদ্ধে যাইতাছি মা, তুমি আমার লেগে আল্লাহর কাছে দোয়া কইরো, আমি যাতে এই দেশরে স্বাধীন করবার পাই। আমি তো মুখ্য সূক্ষ্ম মানুষ, যুদ্ধ বুঝি নে। খোকারে কইলাম, বাপ, ও বাপ, যুদ্ধ কি? খোকা আমারে কইল, যুদ্ধ হলো দেশের অধিকার, মায়ের অধিকার, দেশটাকে ছিনিয়ে আনতে হবে, দেশটাকে স্বাধীন করতে হবে। আমি খোকার কথা হুইন্না খুশি হয়ে গেলাম। বললাম, যা বাপ, তুই যুদ্ধে যা, আমি তোর লাইগা আল্লাহর কাছে দোয়া করুম। ওই যে চলে গেল, আর ফিরে আইলো না আমার খোকা আমার কাছে। খোকা, তুই মায়ের বুকে ফিরে আয় খোকা রে। তুই যে আমার দুনিয়ায় কি আছে খোকা, আমি কার নিয়ে বাঁচব? ও বাবারা, তোমরা আমার খোকারে ফিরাইয়া দাও বাবারা। এই দুনিয়া খোকা ছাড়া আমার তো কেউ নেই বাবারা। খোকা, তুই মায়ের বুকে ফিরিয়ে আয়।